সাথে সাথে যদি আপনার শোল্ডারটি ক্ষয় হতে থাকে তাহলে অস্টিও আর্থ্রাইটিস হয়, সেক্ষেত্রেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। সালাম আলাইকুম, আমি doctor Tahmid Kamal, physical medicine and rehabilitation specialist. আপনি কি কখনো খেয়াল করছেন যে আপনার শোল্ডার বা আপনার কাঁধটি আপনি কখনো নাড়াতে পারছেন না, আপনার হাত উঠিয়ে আপনি মাথার চুল আঁচড়াতে পারছেন না, বা আপনার জামা পরতে আপনার প্রচণ্ড কষ্ট হচ্ছে? তাহলে ধরে নিন আপনার একটি রোগ হয়েছে যেটিকে আমরা বলে থাকি ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এই ফ্রোজেন শোল্ডার কাদের হয়? যে কোনো বয়সে এটি হতে পারে, সাধারণত খেলোয়াড়দেরও এটি হতে পারে। অনেক সময় ডায়াবেটিস যদি যাদের থাকে, ডায়াবেটিস রুগীদেরও কিন্তু একটি কমপ্লিকেশন হিসেবে ফ্রোজেন শোল্ডার হতে পারে। এছাড়া বয়সের সাথে সাথে যদি আপনার শোল্ডারটি ক্ষয় হতে থাকে তাহলে অস্টিও আর্থ্রাইটিস হয়, সেক্ষেত্রেও কিন্তু ফ্রোজেন শোল্ডার হতে পারে। এর চিকিৎসা কি? ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে আপনি নিতে পারেন ফ্রোজেন শোল্ডারের মতো জটিল রোগের একটি অত্যাধুনিক চিকিৎসা। এই চিকিৎসাকে আমরা বলে থাকি পিআরপি থেরাপি বা প্লেটলেট রিচ প্লাজমা থেরাপি। এই platelet rich plasma cellular regeneration এবং অ্যানজিওজেনেসিসের মাধ্যমে আপনার শোল্ডারের যে ক্যাপসুলের যে আপনার অ্যাডহেশন যেটি আছে সেটিকে কিন্তু সারিয়ে তোলে। এবং চিকিৎসা নেওয়ার পরবর্তী সময় আপনি যেটি করতে হবে তা হচ্ছে ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন। ফিজিওথেরাপির মাধ্যমে আপনার এক্সারসাইজ করে আপনার শোল্ডারটিকে সচল রাখতে হবে এবং সচল রাখার ফলে কিন্তু আপনি আবার পৌঁছে যাবেন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে, আপনার আগের যে অবস্থা ছিল সেটিতে। ফলে ফ্রোজেন শোল্ডার হলে দেরি না করে অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন। ডক্টরের কথা অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন এবং ফ্রোজেন শোল্ডার থেকে চিরতরে মুক্তি পান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।